ক্লাস 10-এ থাকতে আমি ম্যাথে প্রি টেস্ট পরীক্ষায় 44 পাইছি। বাসায় বসে রাতে প্ল্যান করলাম যে আমাকে 99 পাইতে হবে। 99 পাওয়ার জন্য প্রচন্ড পরিশ্রম, মানে রাত্রে 10টা থেকে ভোর 6টা ফজর ওয়াক্ত পর্যন্ত আমি ম্যাথ করতাম, তারপরে নামাজ পড়ে ঘুম। ওই সময়টা 99 পাওয়া ঠিক ছিল, বাট অসম্ভব যে কাজটা আমি চিন্তা করলাম যে আমি 100 পাইছি, এটা মনে মনে কল্পনা করতাম। ফাইনাল পরীক্ষায় হ্যাঁ, আমি রাজশাহী শিক্ষা বোর্ডে আমি 100-এ 100ই পাইছি ম্যাথে, যেটা আমি কল্পনা করছি। সো ভিজুয়ালাইজেশন খুব ইম্পর্টেন্ট। যে একজন ছেলে মনে করলো যে ঠিক আছে, আমি বাংলাদেশের সবচেয়ে বড় একটা IT ফার্মে জব করব, আমি ব্রেন স্টেশনে গিয়ে একটা সিনিয়র প্রোগ্রামার হিসেবে আমি কাজ করব। সে সেটা সেট করার পরে পুরোটাকে ব্রেকডাউন করে যা যা শেখা দরকার সে ধারাবাহিকভাবে শেখা শুরু করুক। প্রথমে তো আর ব্রেন স্টেশনে জব পাবে না, এমন জায়গায় জবে যেখানে সে মেন্টর পাবে। এক জায়গায় সে হয়তো 20,000 স্যালারি অফার পাচ্ছে, আরেক জায়গায় হয়তো 12,000 স্যালারি অফার পাচ্ছে, বাট ভালো মেন্টর পাচ্ছে। সে কাজ শেখার ব্যাপার দিকে ফোকাস থাকুক। তো এইভাবে ধাপে ধাপে ভাগ করে করে নিয়ে প্ল্যানটা করে ফেলা। এবং এই সময়টাতে তার অনেক চ্যালেঞ্জ আসবে, তাকে ক্লিয়ার থাকতে হবে এবং তাকে ওই মনে মনে কল্পনাটা তাকে স্থির রাখতে হবে এবং তার ওই যে লিখে থাকা পকেটে গোলটা থাকতে হবে, আমি এক্স্যাক্টলি এই জায়গায় যেতে চাচ্ছি।